ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতময় বাণী শ্রবণ করতে থাকুন। ঠাকুর সহাস্যে বলছেন, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুটলি বাঁধা শশা বিচি, কুমড়া বিচি, লাউ বিচি, এইসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে উন্ননাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বের করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার এবং আধেয় দুই। কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে আর কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নেই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নেই। এই কথা বলে প্রেমোন্মত্ত হয়ে শ্রী রামকৃষ্ণ গান ধরলেন, মা কি আমার কালো রে, কালো রূপ দিগম্বরী, হৃদিপদ্ম করে আলো রে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কেশবাদীর প্রতি বন্ধন আর মুক্তি দুইয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। এই বলে ঠাকুর গন্ধর্ব নিন্দিত কণ্ঠে, ঠাকুরের মধুমাখা কণ্ঠে রামপ্রসাদের গান গাইছেন। শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি, শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি, ভব সংসার বাজার মাঝে। ওই যে আশাবায়ু, ভোরে উড়ে, বাঁধা তাহে মায়া দড়ি, কাক গন্ডি মন্ডি গাঁথা, পঞ্জরাদি নানা নারী, ঘুড়ি সগুণে নির্মাণ করা, কারিগরি বাড়াবাড়ি, বিষয়ে মেজেছে মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষ্যের দুটা একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, তিনি লীলাময়ী, এই সংসার তার লীলা, তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী, লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। ব্রাহ্মভক্ত বলছেন, আচ্ছা মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্তি দিতে পারেন, সকলকে মুক্ত করতে পারেন, তবে কেন আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুঁলে দৌড়াদৌড়ি করতে হয় না, সকলেই যদি ছুঁয়ে ফেলে তাহলে খেলা কেমন করে হবে? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হন, খেলা চললে বুড়ির আহ্লাদ হয়, বুড়ির মজা হয়। তাই লক্ষ্যের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। সকলে আনন্দ করতে লাগলেন। তিনি মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন আবার সেই ভগবানের পাদপদ্মে মন হয়। ঠাকুর সংসারের ভাবে মার কাছে অভিমান করে গান গাইছেন, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি, মনে করি তোমার নাম করি, কিন্তু সময়ে পাশরি। আমি বুঝেছি, জেনেছি, আশায় পেয়েছি, এইসব তোমারই চাতুরি। কিছু দিলে না, পেলে না, নিলে না, খেলে না, সে দোষ কি আমারই? যদি দিতে পেতে, নিতে খেতে, দিতাম খাওয়াতাম তোমারই। যশ অপযশ, সুরস কুরস, সকল রসই তোমারই। ওগো রসে থেকে রস ভঙ্গ কেন করো রসেশ্বরী? প্রসাদ বলে, মন দিয়েছ মনেরে আঁখি ঠারি, ওমা তোমার সৃষ্টির দৃষ্টি পোড়া মিষ্টি বলে ঘুরি। ঠাকুর বলছেন, তারই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে। প্রসাদ বলে, মন দিয়েছ মনে রে আঁকি ঠারি। একজন ব্রাহ্মভক্ত বলছেন, মহাশয়, সব ত্যাগ না করলে ঈশ্বরকে কি পাওয়া যাবে না? শ্রী রামকৃষ্ণ সহাস্যে বলছেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে না। তোমরা রসে বসে আছো সারে মাতে, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা বেশ আছো। নস্ক খেলা জানো? আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি। তোমরা খুব শেয়ানা, কেউ 10-এ আছো, কেউ 6-এ আছো, কেউ 5-এ আছো, বেশি কাটাও নাই, তাই আমার মতো জ্বলে যাও নাই। খেলা চলছে, এ তো বেশ। সকলে হাসতে লাগলেন। ঠাকুর আবার বলছেন, সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নেই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দু হাতে ঈশ্বরকে ধরবে। মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ আর মনেতেই মুক্ত। মন যে রঙে ছুপাবে সেই রঙেই ছুপবে। যেমন ধোপাঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে। দেখো না, যদি একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরাজি কথা এসে পড়ে, ফুট ফাট ইট মিট। সকলে হাসতে লাগলেন। আবার পায়ে বুট জুতা, শেষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। আর যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা, হরিকথা এইসব হবে। মন নিয়েই সব। এক পাশে পরিবার আর এক পাশে সন্তান। একজনকে একভাবে, সন্তানকে আর একভাবে আদর করে, কিন্তু একই মন। শ্রী রামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদের প্রতি মনেতেই বদ্ধ আর মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়। তেমনই আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মানুষ মুক্তই হয়ে যায়।
খ্রিস্টানদের একখানা বই একজন দিল, আমি পড়ে শোনাতে বললুম, তাতে কেবল পাপ আর পাপ। কেশবের প্রতি তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস চাই কি আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার বন্ধন কি? কৃষ্ণ কিশোর পরম হিন্দু, সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ। তিনি বৃন্দাবনে গিয়েছিলেন। একদিন ভ্রমণ করতে করতে জল তৃষ্ণা পেয়েছিল। একটা কুয়োর কাছে গিয়ে দেখলেন একটা লোক দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সেই ব্যক্তিটি বললেন, ঠাকুর মহাশয়, আমি হীনজাত, মুচি। কৃষ্ণকিশোর বললেন, তুই বল শিব, নে এইবার তুই আমাকে জল তুলে দে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এইসব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমোন্মত্ত হয়ে নাম মাহাত্ম্য গাইছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম। বলেছিলাম, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমার শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমার শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। অর্থাৎ শ্রদ্ধা ভক্তি বা শ্রদ্ধা ভক্তি হলো মূল কথা। জ্ঞান করে বিচার করে কি লাভ যদি মনের মধ্যে শ্রদ্ধা ভক্তি না থাকে? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ব্রাহ্ম ভক্তদের প্রতি আর একটা গান শোনালেন, একটা রামপ্রসাদের গান। আয় মন বেড়াতে যাবি কালী কল্প তরুমূলে, আয় মন বেড়াতে যাবি কালী কল্প তরুমূলে রে, মন চারি ফল কুড়ায় পাবি, প্রবৃত্তি নিবৃত্তি জায়া।
প্রবৃত্তি নিবৃত্তি জায়া তার, নিবৃত্তিরে সঙ্গে লবি। ওরে বিবেক নামে তার বেটা, তথ্য কথা তাই সুদাবি। সূচি অসুচুরে লয়ে দিব্য ঘরে কবে শুবি? যখন দুই সতীনে পীড়িতি হবে তখন শ্যামা মাকে পাবি। অহংকার অবিদ্যা তোর পিতা মাতায় তাড়িয়ে দিবি। যদি মোহ গর্তে টেনে লয়, ধৈর্য খোঁটা ধরে রবি। ধর্মাধর্ম দুটো অজা, তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি। যদি না মানে নিষেধ, তবে জ্ঞান খড়গে বলি দিবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাবি। যদি না মানে প্রবোধ, জ্ঞান সিন্ধু মাঝে ডুবাবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। তবে বাপু বাছা বাপের ঠাকুর, মনের মতন মন হবি। ঠাকুর বললেন, সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনক রাজার হয়েছিল। এই সংসার ধোকার টাটি। প্রসাদ বলেছিল, তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহা তেজা, তার আবার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। সকলে হাসতে লাগলেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, কিন্তু দেখো, ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাইরে একলা গিয়ে যদি ভগবানের জন্য 3 দিনও কাঁদা যায়, সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিন নির্জনে তার চিন্তা যদি করা যায়, সেও ভালো। লোকে মাঘ ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর বিষয় কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়। যেমন ফুটপাতের গাছ যখন চারা থাকে, বেড়া না দিলে ছাগল গুড়িতে খেয়ে ফেলে। প্রথম অবস্থায় বেড়া দিতে হয়, গুঁড়ি হলে তখন আর বেড়ার দরকার হয় না। তখন ওই গাছের গুঁড়িতে হাতি বেঁধে দিলেও কিছু হয় না। রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী, সেই ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল। যদি বিকারের রোগী আরাম করতে চাও, ঘর থেকে ঠাঁই নাড়া করে ফেলতে হবে।
সংসারী জীব বিকারের রোগী, বিষয় জলের জ্বালা, আর বিষয় ভোগ হলো তৃষ্ণা, জল ও তৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না। এইরূপ জিনিসও ঘরে রয়েছে, শশিত সঙ্গ। তাই নির্জনে চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে, হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ সদসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য, দুই দিনের জন্য। এইটি বোধ। সব অসৎ অনিত্য, একমাত্র ঈশ্বরই সৎ, ঈশ্বরই নিত্য বস্তু। এইটি বোধ করতে হবে। আর ঈশ্বরে অনুরাগ দরকার, তার উপর টান, ভালোবাসা, এটা সদা সর্বদা রাখতে হবে। আজকের মতো এতখানি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় ঠাকুর।